কি দেখলেন? বাসে যারা বসে রয়েছেন তারা তৃণমূলের একনিষ্ঠ সৈনিক, দলের সম্পদ। তাদের মতো কর্মীদের ২১ জুলাই ধর্মতলায় শহীদ দিবসে নিয়ে যাওয়ার জন্য এভাবেই টাকা বিলি করতে হচ্ছে। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসতেই ভাইরাল হয়ে যায়। madhyom এই ভিডিওর সত্যতা যাচাই করেনি। খোঁজ নিয়ে জানা যায়, উত্তর ২৪ পরগনার barasat-১ ব্লকের দত্তপুকুর কাশিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। ভাইরাল ভিডিওতে দেখা যায়, তৃণমূলের প্রভাবশালী নেতাদের অনুগামীরা বাসে বসে থাকা কর্মীদের টাকা বিলি করছে। আসুন আরো একবার দেখে নিই ভিডিওটা। টাকা বিলির ভিডিও ভাইরাল হতেই ব্যাপক চাপে পড়ে যায় তৃণমূল নেতৃত্ব। শহীদ দিবসের পরের দিনই তড়িঘড়ি করে সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হন কাশিমপুর অঞ্চল trinamool congress সভাপতি অমল বিষ্ণু। টাকা বিলির ঘটনায় তৃণমূলের জড়িত থাকার অভিযোগ মানতে নারাজ তিনি।
একটা ভিডিও ভাইরাল হয়েছে, এমন কোন কাশিমপুর অঞ্চলের trinamool congress কর্মীদের অভাব পড়েনি যে কাউকে টাকা দিয়ে ধর্মতলায় নিয়ে যেতে হবে। আমাদের প্রচুর বাস, প্রচুর টোটো, প্রচুর অটো, প্রচুর প্রাইভেট কার গেছে। এবং এমনকি আমরা এই যে আমাদের পাশে এখানে বসে আছে আমাদের পাইকপাড়ার নেতৃত্ব, বুথ সভাপতি, আমাদের পঞ্চায়েত যারা সদস্য তাদের লোকেরা বসে আছে, ওখানে আমরা বাসে জায়গা দিতে পারিনি। অনেক মানুষ আমাদেরকে উল্টে খিস্তি গালাগালি করছে যে আমরা যাবো, যেতে পারলাম না, তোমরা ব্যবস্থা করতে পারোনি। এবং টাকা দিয়ে লোক নিয়ে যাওয়ার মতো অবস্থা দুর্দশা trinamool congress এর এখনো আসেনি।
শহীদ দিবসে নিয়ে যাওয়ার জন্য দলীয় কর্মীদের শুধু টাকা বিলি নয়, মনোরঞ্জনের জন্য বিনোদনের ব্যবস্থাও রাখা হয়। হিন্দি চটুল গানে বাসের মধ্যে জামা খুলে চলে উদ্দাম নৃত্য।
তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। নিচু তলার কর্মী সমর্থকদের রোজের দাম দিচ্ছে তৃণমূল। যদি তারা যেতে অস্বীকার করত তাহলে হয়তো তাদের কাজই চলে যেত। তৃণমূলকে তোপ দাগলেন বিজেপি নেতা সমরজিৎ ঘোষ।
এটা তো তৃণমূলের কালচারই। আমরা দেখেছি, আমি নিজে একজন পঞ্চায়েতের মেম্বার, আমি একজন জনপ্রতিনিধি, আমি নিজে যেটা দেখেছি যে পঞ্চায়েতে ভিসিডি ও ভিআরপি টিম, তারা সরকারি কর্মরত, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে আপনারা যদি 21 জুলাই না যান আপনাদের কাজটা খেয়ে নেওয়া হবে। তো তারা ভয়ভীত হয়ে স্বাভাবিকভাবে যেতে হচ্ছে। তেমনি যারা টাকা বিলি করছে তারা তৃণমূলের ওই প্রোগ্রামে যদি না যায়, হয়তো কেউ টোটো চালায়, কেউ অটো চালায় বা কেউ কোনো রকম সংগঠনের সাথে যুক্ত, তাদেরকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে আপনার যে রোজ আজকে বাতিল হচ্ছে সেই রোজের জন্য আমরা টাকাটা দিচ্ছি, আপনারা চলেন। এবার যদি সে টাকা দিয়েও না যায় তাহলে হয়তো তাদের কাজ বন্ধ করে দেবে, অটো চালাতে দেবে না, টোটো চালাতে দেবে না, তাই বাধ্য হয়ে যাচ্ছে। তবে দেখুন, এটুকু আমার মনে হয় আর ইলেকশনের 9 মাস সময় আছে, তৃণমূল তার পায়ের তলা থেকে মাটি সরে গেছে, যার জন্য ওরা এইগুলো করছে।
টাকা বিলির দায় বিজেপির, দলকে বদনাম করতেই এসব করছে ওরা। মূলত গেরুয়া শিবিরের ওপর সব দায় চাপিয়ে দায়িত্ব এড়িয়ে যেতে চাইছেন তৃণমূল নেতারা।
যে ছবি তারা দিচ্ছে ওটা আমাকে অনেকেই ফোন করেছে যে ওই যে ছবি কি আমার মুখের সঙ্গে বা আমার চেহারার সঙ্গে মানানসই কিনা। আমি তো যারা অভিযোগ করছে তারা এখন বিজেপির লোক, তো ওদের চোখে ছানি পড়েছে। বিজেপি মানে ছানি পড়া দল, যারা স্বচ্ছতা দেখতে পারে না, যারা সত্যতা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, সত্য দেখাতে পারে না। এই যে বাসটা দেখা যাচ্ছে, এইরকম লাক্সারি বাস কাশীপুর অঞ্চলে কোনো পার্ট থেকেও যায়নি। আমাদের যা গেছে সমস্ত রুটের বাস গেছে, সাঁতরাগাছি থেকে শুরু করে আমাদের বারুইপুর থেকে শুরু করে 87 থেকে শুরু করে DN8 থেকে শুরু করে 47 থেকে শুরু করে এই সমস্ত গেছে এবং বিভিন্ন রুটের অটো গেছে। কোনো লাক্সারি বাস কিন্তু আমাদের কাশিমপুর অঞ্চলে যায়নি, যেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর একটা ঘটনা। যারা বলছে তাদেরই দায় পড়ে এটা প্রমাণ করানো।
টাকা ছাড়াও মদ, মাংস আরো কত কিছুতে যে শহীদ স্মরণ করা হয়েছে তা সভার পর থেকেই সমাজ মাধ্যমে প্রকাশ্যে আসছে। টাকা বিলের বিষয়টি প্রকাশ্যে আসতেই দলগতভাবে ব্যবস্থা নিলে হয়তো এত বদনাম হতে হতো না, কিন্তু শাক দিয়ে মাছ ঢাকতে গিয়েই যত বিপত্তি। তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করে ঠাকুর ঘরে কে, আমি তো গলা খাইনির মতো আচরণ করলেন তৃণমূল নেতারা। টাকার বিনিময়ে যেসব কর্মীরা শহীদ দিবসে মাঠ ভরালেন তারা বুথে যেতে কত টাকা নেবেন তা নিয়েই এখন জোর চর্চা।
Madhyom bureau report.